আজকে আপনাদের সাথে একটি ইফতারি ব্লগ শেয়ার করব। আর আজকের ইফতারিতে আমি কি কি বানিয়েছি এবং আজকের ইফতারিতে আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছে, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও।
তো
চলুন ভিডিওটি শুরু করা যাক। অন্যান্য ভাজা পোড়ার সাথে আজকে কিছু ফ্রোজেন ফুড নিয়েছি, ভাজবো। নিয়েছি সমুচা, সিঙ্গারা নিয়েছি, শিক কাবাব, তারপর নিয়েছি চিকেন উইংস, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এগুলো ফ্রোজেন, এগুলো একটু নর্মাল হতে রেখেছি, তারপর একটু পরে ভেজে নিব। আর যেগুলো আমি ইলেকট্রিক ওভেনে দেওয়ার কথা সেগুলো ইলেকট্রিক ওভেনে দিয়ে দিব। ফ্রোজেন শিক কাবাবগুলো আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি, এখন ইলেকট্রিক ওভেনে দিয়ে দিয়েছি। আজকে যেহেতু হাতে খুব সময় কম, তো আমি এখানে চিকেন উইংসগুলো কাবাবের সাথে দিয়ে একসাথে গ্রিল করে নিব।
আ
আজকে ভিডিও করবো, বাট আজকে একটু লেট করে রান্নাঘরে আসছি, কেন আসছি আল্লাহই জানে। মাত্র আমার কাছে দেড় ঘন্টা সময় ছিল সবকিছু তৈরি করার জন্য।
তো
সবকিছু গ্রিল করতে দিয়ে আমি এখন ভাজা পোড়া করে নিব। আর এখানে সবকিছু রেডি করে নিয়েছি, বেসন, পেঁয়াজু, পাকোড়া, তারপরে বেগুনির জন্য বেগুন, সবকিছু আগে থেকে রেডি করা ছিল। এদিকে আমার হাজব্যান্ড আজকে আমাকে একটু হেল্প করেছে, আর ও আজকে আমাকে ম্যাঙ্গো মিল্ক শেকটা বানিয়ে দিয়েছে।
ম্যাঙ্গো
মিল্ক শেকের জন্য আজকে আমরা ফ্রোজেন ম্যাঙ্গোটা ইউজ করছি, যেহেতু আমাদের বাসায় একদম ফ্রেশ ম্যাঙ্গো ছিল না। তো এখানে ব্লেন্ডারের মধ্যে প্রথমে ম্যাঙ্গো দিয়ে, তারপরে মিল্ক দিয়ে, তারপর এখন চিনিটা অ্যাড করছে, আর এখন দিচ্ছে লেবুর রস।
ব্লেন্ড
অনেকগুলো লেবুর রস অ্যাড করতে হয়। আর ও এই মিল্কশেকটা অনেক ভালো বানায়। এখন দিয়ে দিবে এটার মধ্যে ইয়োগার্ট, পরিমাণ মতো যতটুকু লাগে। আর ফাইনালি ও যখন আজকে ম্যাঙ্গো মিল্কশেকটা বানিয়েছে, ট্রাস্ট মি এত মজা হয়েছে যা বলার বাইরে। আমার জামাইকে তো জোর করে রান্নাঘরে আনতে পারি না, বাট ও নিজে থেকে যখন আসে বা কিছু বানায়, আর বানানোর পরে এটার যে রেজাল্ট মানে টেস্ট এত ভালো লাগে, আমি অবাক হয়ে যাই যে রান্নাঘরে আসে না, বাট এত মজা করে কিভাবে বানায় ফেলে। এইদিকে ফ্রোজেন যে সমুচাগুলো ছিল এগুলো আমি এক এক করে ভেজে নিয়েছি। আর আজকে সমুচাগুলো এত পারফেক্ট ভাজা হয়েছে, দেখতেই পারছেন অনেক সুন্দর করে ভেজে নিয়েছি।
লি
কারণ ফ্রোজেন জিনিস ভাজতে গেলে কি একটু পুড়ে যায় গরম তেলে দেওয়ার পরেই, তো অল্প আঁচে ভাজতে হয়। আর এদিকে আশিক আমাকে আরো হেল্প করছিল, সালাদ বানিয়ে দিচ্ছিল।
আ
আজকে আমাকে ও অনেক হেল্প করেছে, I must say.
আজ
আজকে যেহেতু আমার হাতের সময় খুব কম ছিল, তাই আমি দুইটা ফ্রাই প্যান বসে দিয়েছি। গরম তেলের মধ্যে সবকিছু একে একে ভেজে নিচ্ছিলাম। এইখানে সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি, তারপরে এইখানে আমি এক এক করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তারপরে একটু একটু ভাজা হওয়ার পর আমি ওগুলো উল্টে দিচ্ছিলাম। আজকের পেঁয়াজগুলো অনেক মচমচে হয়েছে। আর এদিকে দুপুরবেলা আমার শাশুড়ি বুট রান্না করে রেখেছিল, সেগুলো জাস্ট ইফতারি টাইমে ওভেনে গরম করে নিয়েছি।
আমার
আমার মতো কে কে ভাজা পোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এদিকে আমার শিক কাবাব এবং চিকেন উইংসগুলো অলরেডি গ্রিল হয়ে গিয়েছে, আমি এগুলো নামিয়ে নিয়েছি। সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছিলাম, পুরোপুরি ভাজা হয়নি, তো আমি আরও একটু ভেজে নেব। আর এইদিকে আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা শেষ, আমি এক এক করে পেঁয়াজগুলো সব নামিয়ে নিচ্ছিলাম। আজকের পেঁয়াজগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, মচমচে হয়েছে একদম। আর এদিকে আমি পাকোড়া কিছু দিয়ে দিচ্ছিলাম। এই পাকোড়াগুলো আমি বেগুন, আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে বাঁধাকপি এগুলো মিক্স করে বানিয়ে নিয়েছি। এইদিকে আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে। এই যে সিঙ্গারাগুলো দেখছেন এগুলো একদম ছোট ছোট সিঙ্গারা। বাংলাদেশের সিঙ্গারাগুলো তো অনেক মিস করি, আর এগুলো এই ফ্রোজেন সিঙ্গারাগুলো ভাজলে আসলে ওই মজাটা লাগে না, বা যে বাংলাদেশি অরিজিনাল যে সিঙ্গারার টেস্ট সেটা খুঁজে পাই না। তো আমার এদিকে পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো এক এক করে নামিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি জাস্ট বেগুনিগুলো ভেজে নিয়েছিলাম। আর আমার হাতে একদমই সময় ছিল না আমি যে ফ্রেঞ্চ ফ্রাই করব, একদমই সময় না, কারণ এখন ফ্রেঞ্চ ফ্রাইটা করতে গেলে আমার এখানে আরও পনেরো মিনিট মিনিমাম সময় লাগবে, আর অলরেডি আমার আজান দিয়ে ফেলবে, আর পাঁচ মিনিট আছে। তো আমি সব কিছু জাস্ট নামিয়ে নিচ্ছিলাম। আর আজকের বেগুনিগুলো এত তাড়াহুড়া করে দিয়েছি, জাস্ট কোনো মতো ভেজে নিয়েছি। তো আমার হাতে একদমই সময় নেই, আমি টেবিলে সব কিছু গুছিয়ে নিয়েছি। এর মধ্যে আমার শাশুড়ি আমাকে অনেক কিছুতে হেল্প করেছে, যেমন তরমুজ কেটে দিয়েছে, খেজুরটা রেখেছে টেবিলে, মুড়ি রেখেছে, পানি রেখেছে, সব কিছু রেখেছে। আর বাকি সব কিছু আমি টেবিলে গুছিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সালাদটা আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমার আজকে ইফতারির মেনুগুলো ছিল। ও তো আহামরি কিছু করতে পারেনি, বাট এক দেড় ঘন্টার মধ্যে যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আশিক তো এখানে ওর বানানো মিল্কশেকটা আগে ট্রাই করছিল, অলরেডি আজান দিয়ে ফেলেছে, আমরা সবাই ইফতারি করছি এখন। তো আমি মোটামুটি বাসায় এগুলো রেগুলারই বানিয়ে থাকি, বাট ভিডিও করা হয় না। তো ভাবলাম হঠাৎ করে আজকে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো আজকে আমি যা যা তৈরি করেছি একটা একটা করে জাস্ট আইটেম আমি নিচ্ছি প্লেটে। প্রথমে চিকেন উইংস নিয়েছি, তারপরে নিয়েছি শিক কাবাব, তারপর নিয়েছি কেটে রাখা এক পিস তরমুজ, তারপরে নিয়েছি বেগুনি, তারপরে নিয়েছি একটা খেজুর, তারপরে নিয়েছি পেঁয়াজু, তারপরে নিয়েছি আমি এখানে পাকোড়া। আচ্ছা, আমি সব কিছু একটা একটা করে নিয়েছি, বাট আমি সব কিছু খেতে পারি নাই ফাইনালি, বাস ভিডিওর জন্য নিয়েছি, পরে আমি শেষ করতে পারিনি। তারপরে এখানে বুট নিয়েছি, অল্প অল্প করে একটু মুড়ি নিয়েছি, সালাদ নিয়েছি, আর শরবতটা তো প্রথমেই নিয়েছি। তো আজকের ইফতারের মেনুতে এগুলোই ছিল। আর আলহামদুলিল্লাহ অনেক ভালো মতো আজকে ইফতারিটা ডান করেছি আমার ফ্যামিলির সবার সাথে। সময় যে কিভাবে চলে যায় দেখতে দেখতে সব রোজাগুলো কিভাবে শেষ হয়ে যাচ্ছে, একদম আর অল্প কিছু রোজা আছে, বাট রোজার সময়গুলো কিভাবে যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বেলজিয়ামে যে কিভাবে সময় পার হয়ে যায়, কখন সকাল হয় কখন রাত হয়ে যায়, আমি তো একদম আমার মাথার উপর দিয়ে সব যাচ্ছে, অনেক ফাস্ট সময় যাচ্ছে। আর এই রমজানে আমার নিজের ফ্যামিলিকে আমি অনেক বেশি মিস করছি। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে তো আছি আলহামদুলিল্লাহ, বাট আমার নিজের ফ্যামিলিকে অনেক বেশি মিস করছি। আপনাদের রমজান কেমন কাটছে জানাবেন, আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। আল্লাহ হাফিজ।